দুই হাজার পঁচিশে এসে নতুন নিয়মে কীভাবে অ্যাকাউন্ট ডিএক্টিভেট করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে এবং ওপরে দেখতে পাচ্ছেন three line menu bar, just এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সেটিংস একটি আইকন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন অথবা নিচে চলে আসবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করার পরে সেটিংস অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। জাস্ট আপনারা ভিডিওতে দেখানো এই প্রসেসগুলি স্টেপ বাই স্টেপ ফলো করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নেম শো করবে, জাস্ট আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নেমের ওপরে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশান রয়েছে, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, ডিলিট অ্যাকাউন্ট। আমরা যেহেতু আমাদের অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছি সেহেতু ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এই অপশানটি সিলেক্ট করে নেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন। আপনারা যেই পাসওয়ার্ডের মাধ্যমে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করেন সেই পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশান, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা কি কারণে কোন কারণে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করতে যাচ্ছেন সে রিজনটি চাচ্ছে। এখান থেকে আপনারা আপনাদের রিজনটি সিলেক্ট করে দিবেন। আপনারা কোন কারণে ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন অবশ্যই সেই রিজনটি সিলেক্ট করে দিবেন এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন, এক্সামের জন্য, পড়ালেখার জন্য বা আপনাদের সময় নষ্ট হচ্ছে ফেসবুকে সেই কারণে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন কিনা, আপনারা আপনাদের কারণটি মূলত রিজনটি অবশ্যই জানাবেন। তো মূলত এখানে দেখতে পাচ্ছেন I have another Facebook account এই অপশনটি আমি রিজন হিসাবে সিলেক্ট করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত লেখা রয়েছে। আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যখন ডিঅ্যাক্টিভেট করে দিবেন তখন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ফেসবুক থেকে ভ্যানিশ হয়ে যাবে বা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, মানে হিডেন হয়ে যাবে। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পোস্ট মেসেজ কেউ দেখতে পাবে না, এমনকি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ফেসবুকে সার্চ করেও কেউ খুঁজে পাবে না।
তো মূলত ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করার জন্য জাস্ট ডিঅ্যাক্টিভেট my account এই অপশানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অটোমেটিক লগ আউট হয়ে যাবে এবং আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এবং আপনারা যতদিন পর্যন্ত আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করবেন না ততদিন পর্যন্ত আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট অবস্থায় থাকবে। আপনারা যখন পুনরায় আবার আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করবেন তখন ফেসবুক অ্যাকাউন্টটি রিঅ্যাক্টিভেট হয়ে যাবে। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস কিভাবে নতুন নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।